এটা কি?
খাসির মাথা।
খাসির মাথাটা একটু ঘুরাও তো দেখি। এই এই দর্শকরা দেখাই, এই হইল খাসির মাথা। এই আজকে আমাদের খাসির মাথা ভুনা।
আর হয়েছে, হ্যাঁ, আর বট।
আর এটি হইছে কি? এটিও বট। এই বটও রান্না হইবে?
হ্যাঁ, বট আমি কাটতে ধুয়ে রাখছি আর সেদ্ধ দেবো একটু ওই লেবু পাতা টাতা দিয়ে। আর এপাশে হয়েছে যে কয়টা কই মাছ, চারটে কই মাছ।
আর এই পাশে কি আছে? এটি বাংলাদেশের দেশি কই মাছ।
কই মাছ, হ্যাঁ।
তা আজকে এই তিন পদ রান্না হইবে?
হ্যাঁ, এই তিন পাত রান্না হইবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ বিদেশ যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই এই যে দেখতে পাচ্ছেন সামনে আজকে আমাদের কই মাছ ভুনা হইবে আর বট, যাকে বুড়িও বলে।
বট।
তারপরে আছে আবার এইটা খাসির মাথা, এটাও ভুনা হইবে। তো আশা করি ব্লগটা অনেক সুন্দর হইবে আজকে। তো সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের পুরা ভিডিওটা আশা করি দেখবেন সবাই। দেখি একটা লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন আসবেন আমাদের ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কাছে দ্রুত আমাদের ভিডিও পৌঁছে যায়।
ধুইয়ে ভালো মতো পরিষ্কার করে আনছি।
তাই আমরা কার্যক্রম শুরু করি। এই হইল,
বট সেদ্ধ দেব, লেবু পাতা দিছি, হলুদের গুঁড়ো দিছি, বাস সেদ্ধ দেব।
কি দিছে ওইটির লগে? সিদ্ধ করতে হইবে না?
সেদ্ধ করতে হইবে। আর এটা আমি গরম পানি দিয়ে দিছি, আর খালি নিয়ে সেদ্ধ দিয়ে দেবো।
আর এই মাথাটা তো এমনি পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এখন চুলের মধ্যে দিতে হইব সিদ্ধর জন্যে নাকি?
বাস সেদ্ধ দিয়ে ওই জিপটা কেটে দেবো। হ্যাঁ, এটাও আমি সেদ্ধ দিতে।
আর কই মাছ তো ভুনা করবে।
হ্যাঁ, কই মাছটা একটু ই করবো, পরিষ্কার করা লাগবে, প্যাকেটে বান্না মাছ।
তাই দেখতে থাকেন সবাই আমাদের কার্যক্রম আজকের রান্না বান্না
লেবু পাতা দিয়ে সেদ্ধ দিছি আর কি।
কিভাবে কি হয়, আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন সবাই।
আমি চুলার মধ্যে নিয়ে গেছি।
চুলা যাইবে?
হ্যাঁ, চুলা যাবো, এটা হলে যাবো না, চুলা যাই।
এই যে আমরা চুলা দাঁড়ানো হইতেছে, হইছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বসে গেছে। দেখ ডাকনা আনছো?
ডাকনা আনছি দিই আগে, এইটা একটু করে লে, তারপর ডাকনাটা করবো।
তাই এই পাশে আবার গরম পানি বড় ডেক দেওয়া হয়ে গেছে।
এইটার ডাকনাটা এই উড়াতে অনেক সমস্যা হয়।
অনেক সমস্যা হয় না? ধরতে সমস্যা।
পানি গরম দিছি, পানি গরম হয়ে গেছে।
হ্যাঁ, গরম হয়ে গেছে পানি। অন
আর এইটা আর কি দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম।
কল্লাটা দিয়ে দেবো আজকে।
এই যে খাসির কল্লা চুলার দেওয়া হইছে।
রাখেন, এটা তেজপাতা টেজপাতা দিব একটু কিছু।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি দেয় ভালোভাবে
হ্যাঁ, তেজপাতা দিব আর একটু ইয়ে দিব, ওই দারচিনি কয় না, দারচিনি আর তেজপাতা দেবো
হয়ে যাইবে সব। কি আর বিঘা মতো নিয়ে দিবে না পেঁয়াজ কাটি
না। এই যে দারচিনি
দাও।
ভাঙ্গা লাগবে, ভাঙ্গে লই রেখেন। এই যে
আর দিবে কিতে তেজপাতা
তেজপাতা দেব, এই যে তেজপাতা।
এবল ডাকনা দিয়ে দাও, ওইতে থাকুক, আমরা অন্য কাম সারে।
হ্যাঁ ঢাকনা দিয়ে দিছি, আর ওটা ঢাকনা দেবো, ঢাকনা ঢাকনা আনতে আসছি কিন্তু।
এটাও দিবে না ডাকনা।
এই যে ঢাকনা।
এই যে আমাদের কুটাকাটি শুরু হইছে, পেঁয়াজ তাই আদা রসুন সব এখন বাড়াবাড়ি হইবে।
হ্যাঁ, এই যে আদা রসুন সব ছেলে সুন্দর মতো লইছি, কুটি কুটি করে কাটতে লইছি,
মানে এগুলা ছোট ছোট করে কাটি লইছে আদা রসুন, এখন ফাটার মাইদে বাড়া হইবে।
বাড়া হইবে। আগে এই পেঁয়াজ কাটা কাটতে লই।
বাড়া হইবে সুস্বাদু করার জন্য খানা।
আর এই যে এই দারচিনিও ধুয়ে নিছি, তেজপাতাও ধুয়ে নিছি,
কুটাকাটি এখন হেন্দি আবার খাসির মাথা সিদ্ধ ফ্রাই হয়ে গেছে
সেদ্ধ দিছি, হয়ে গেছে সেদ্ধ। আর বড় সেদ্ধ হয়ে গেছে, মাছটাও ধুয়ে আনছি।
চুলার মধ্যে, বটও সিদ্ধ হয়ে গেছে। এখন এটি কাটাকাটি করি, তারপরে রেডি করা হইবে।
পেঁয়াজ কাটলে আবার চোখে ধরে। উঠি বসি এলাইচ এলাইচ দারচিনি, ওই এলাইচ আর কি, এইটা আর এটা এটা এলাইচ, আর এটা হচ্ছে যে ওই গোলমরিচ, আর হচ্ছে যে লঙ্গ।
কি
পেঁয়াজও তো লাগবে অনেকগুলো।
তাই আজকে এরকম ছাগল খাসির মাথা, বট, কৈই মাছ ভাজি কোনো কেউ আইবে স্পেশাল?
আইব একজন মেহমান আইব, একজন না দুইজন আয় বলতে পারি না, কিন্তু আইব।
মেহমানে আবার পছন্দ করে বট বট।
হ্যাঁ, আপনার লাগে কৈই মাছ রানতেছি না, আপনি তো বট খান না।
কৈই মাছ বুঝে বুনা হইবে, দেশি কৈই মাছ।
দেশি কৈই মাছ ওইটি হাইব্রিড।
এই তো দেশের তুনে আইছে আর ফ্রিজে রইছে এখানে, আমরা তাজাটা পামু কই?
হুম,
তাজা তো নাই, তাজা তো আমরা পামু না। যদি আল্লাহ কিসমতে রাখে কোনো সময় দেশে গেলে তাজা যদি খাইতে পারি।
হ্যাঁ, ওই যে গান আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর কইরা মন হরণ করো না, পরে চলো না, এই তো ভীষণ যন্ত্রণা।
জোর করে বডিটাও তো ছোটই।
হ্যাঁ, তাই যদি নসিবে থাকে আপনি আপনি আসিবে।
তাই কাটাকুটা রেডি করে গেলাম নাকি?
হ্যাঁ, আমি বাটতে থাই, বাটা বাটায় বাটমো। এই পেঁয়াজ একটা আছে।
আমরা এখানে আবার একটু মোটামুটি ঠান্ডা লাগে, ঠান্ডা মোটামুটি শুরু হয়েছে,
ও আমি মুজো খাই দিছি দেখি, গেঞ্জিও গায়ে আছে।
ঠান্ডা লাগে। এটিও বাটবে।
এলাচ না, এলাচটা একটু চেঁচা দিয়ে দেবো, চেঁচা দিয়ে দেবো। আর গোলমরিচটা, গোলমরিচ এই পাশে রেখে দিলাম।
পেঁয়াজ কাটা হয়ে গেছে,
পেঁয়াজ কাটা হয়ে গেছে, গোলমরিচ টলমরিচ রেখে দিছি। এলাচটা চেঁচা দিয়ে রাখবো।
এই পেঁয়াজ কাটা শেষ। এখন এখন আদা, আদা রসুন।
এখন হয়েছে আদা ফেসা লাগবে একটু, এলাচটা একটু চেঁচা চেঁচা দিয়ে লই, চেঁচা দিয়ে দিলে একটু ভালো, বোটটা ওইটা মুখটা ভেঙে যায়। এই মানে একটার মধ্যেই সব কিছু রাখিয়ে দিলাম, আন্দাজ করে আর কি দিছি।
আমরা ফাটা ভাঙি গেছে, সবার কাছে দুঃখিত।
ভেঙে গেছে, আর কি করা যায়,
ফাটা এখন আর পাওয়া সম্ভব ন লেবানন।
আর পাওয়া সম্ভব হইলেও কিনবো না, কেননা চলে যাবো দেশে।
আমরা ফাটাটা অনেক বছর হয়েছিল, ফট করে দুই টুকরো হয়ে গেছে। তখন এই ছোটটা দিয়ে কাজ চালার লাগবে, কেউ কিছু মনে করবেন না। আমাদের ফাটাটা দুটো টুকরো হয়ে গেছে। তো এই বাটাবাটি শুরু করো, শেষ করে এলাম নাকি?
হ্যাঁ, আমি শেষ করতেছি আস্তে আস্তে।
এই বাটাবাটি বাটাবাটিকে মশলা করলে গোস্ত পাকাইলে সুস্বাদু হয় বেশি। আর এমনি যে পাউডার মশলা আছে না, এইটা দিলে তো স্বাদ হয়, কিন্তু ফাটাত বাড়া দিলে এটা স্বাদটা বেশি হয়।
পাউডার মশলা তো দিমু অনেক কিছু, একটু ছেঁচা ছেঁচা দিয়ে লই, তারপর বাড়তে ভালো হইবে না।
হ্যাঁ ঠিক আছে।
গেঞ্জি তো ডিস্টার্ব করে।
এই যে আমাদের মশলা বাটাবুটি হয়ে গেছে, আদা রসুন গরম মশলা, এখানে পেঁয়াজ সব রেডি হয়ে গেছে। এখানে আবার বট সিদ্ধ হয়ে গেছে, আমরা পরিষ্কার করি এখানে নিয়ে আসছি। এখন ইনশাল্লাহ সব কিছু দিয়ে চুলে নেওয়া হইবে। এই যে আমাদের কই মাছে
মরিচ হলদি দিতে আসছি,
হলুদ দিছে,
মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, এটাই দিলাম। একটু রসুন বাটা দিই, রসুন বাটা দিলে ভালো লাগে, রান্না ভালো হয়ে যায়। এমনি হাইব্রিড মাইব্রিড
হাইব্রিডটা তো বেশি পাওয়া যায়, দেশিটা তো পাওয়াই যায় না।
দেশিটা আরো ছোটো না,
সাইজে ছোট হইলে দেশিটা খাইতে বেশি স্বাদ।
খাইতে স্বাদ বেশি। ছোটোবেলাতে তো খাইছি, হাইব্রিড তো দেখি না, এই খাইছি। হাইব্রিড বেরোলে হয়ে দিন
হাইব্রিডটা তো এনে বড় হয়ে যায় কিন্তু তেমন স্বাদ লাগে না।
এই প্যাডের ভিতরে একটু মশলা ঢুকিয়ে দিলে ভালো হয়, বাজলেও ভালো হয়। হয়ে গেছে, এখন চুলার দ্বারা যান।
এখন চলে চলো।
হ্যাঁ
এই যে আমাদের তেল মনে গরম হয়ে গেছে, দিত
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ একটু একবারে বেশি গরম হয় না।
চুলো কমাই থুইছি যে,
চারটে কই মাছ না?
হ্যাঁ, চারটে কই মাছ সকাল বড় বড় লই লইস, একটু গাড়া গাড়ি হয়ে দেখা, অসুবিধা নেই। এখন এটাই পেঁয়াজ দিন, এই করে ধরেন পেঁয়াজ দিন,
এইটা এন দিয়ে আবার করিয়া বসে গেছে বটের জন্য।
তেলও দিয়ে লাইছি পেঁয়াজ।
দিয়ে দাও। পেঁয়াজটা তো একটু ভাজা ভাজা হইতে না?
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এদিক দিয়ে আমি
এই তো
এই দিলাম হয়েছে এলাচ, দারচিনি, আর এটা হচ্ছে রসুন বাটা,
দেখি রসুন বাটা।
হ্যাঁ আদা বাটা, এলাচ দারচিনি সব কিছু দিয়ে দিচ্ছি আর কি, ওই লঙ্গ টঙ্গ সব, মরিচ হলুদ লবণ, আর তারপরে যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
এখন শুধু বাকি রয়েছে আর মরিচ, মরিচ হলুদ লবণ।
জিরাও বাড়ি না, গুঁড়ো দেন। হয়েছে, এখন গুঁড়ো দিয়ে দিই। এই প্রথম দিলাম জিরার গুঁড়ো আর ওই ধনিয়ার গুঁড়া মিশিয়ে নয় এক লগে একসাথে একটু ই করে।
ও একসাথে এগুলো না?
আর এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পানি দিয়ে দিই। লবণ দেওয়া বাইরে এসে আর একটা জয়ফল গুঁড়া দেওয়া বাইরে।
কেমন আস্তে আস্তে লবণ দিয়ে লাগে
গেরান ছাড়ছে তো দেখি। লবণ দিব আর এই যে এই মশলাটা দেব, এটা অনেক ঘেরান, এটা জয়ফল যাচ্ছে। লবণ স্বাদ মতো।
স্বাদ মতো লবণ।
এটা দেওয়া শেষ।
আর আছে বাকি কিছু?
না, এখন খালি কষান।
মানে কষাই তারপরে বট দিবে।
হ্যাঁ, এই তো কষান নেই যে এটা। আর ওটা পেস্ট দিয়ে বোনা কোন খালি মাছ ছেড়ে মাছ ছেড়বি, এটা হচ্ছে পেস্ট। কষানো হয়ে গেছে। এখন তুমি বট,
কি দিবে? হুম,
এই যে বন্ধুরা বট,
এই বট দিয়ে দাও।
বটটা দিয়ে দেন। এই যে বট বেশি না, অল্প হয়ে আছে।
এটাই যথেষ্ট। ঢাকনা দিয়ে দাও।
লাড়া সাড়া দিয়ে লাই।
মাছ হয়েছে এক পিস।
এক পিস হয়েছে মনে হয়। এখন দেখি এইটা ঢাকনা দিয়ে ওই চুলায় নিয়ে এই চুলায় আনিয়ে দেখো, ওই চুলায় নিয়ে এইটা
এইটা ঢাকনা দিয়ে দাও, এইটা ঢাকনা
এইটা ঢাকনা রাখতেছিলাম।
চুল্লা ফালটাই নিবি।
হ্যাঁ, চুলা ফেললাম, আগে ঢাকনাটা দিয়ে লই, এই যে ঢাকনা। আর এখন এইটা মেলাম। এই এখন এই মাছটা দেখি কীরকম হয়েছে। মাছটা তো এই পিঠে হয়ে গেছে।
হয়ে গেছে না?
হ্যাঁ, এটা আবার তলে থাকছে। হুম, সুন্দর হয়েছে।
সুন্দর ভাজি।
এদিকে একটু ঘুরে দিই।
এই আমাদের বট হইতে আছে, আর অনেকক্ষণ লাগবে না।
অনেক আস্তে আস্তে এটা একেবারে পুরো পুরো কালা কালা যত হইবে কাল খাওয়ান যাবে। আর মাছ হইবে, মাছের চুলাটা লেগে গেছে।
এই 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 পাশে আবার আমাদের কৈই মাছ ভাজি হয়ে গেছে।
চুলা খাইলে এখন ঠাস ঠাস করে।
ভাজি হয়ে গেছে না?
হ্যাঁ, একটা সুন্দর বাজা হইবে। এত খুব না খাইবেন হেললে আস্তে আস্তে আর কি বাজ শুকনো খাইবে দেখি আস্তে আস্তে বাজবে না।
হ্যাঁ, এটা শুকনা ভাজি আজকে খামো।
চুলো লিবে দিন হয়ে গেছে।
হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
ঠিক আছে। এই যে আমাদের খাসির কল্লা সিদ্ধ হয়ে গেছে।
অনেক গরম গরম।
কি গরম! এটা নিচে, এটা নামাইলেও নিচে
নামামু কিন্তু ধরতে হইবে না কৌশল মতো,
ধরা যায় না।
ধরা যায় না গরম।
অনেক বড় তো কল্লা,
মানে বালতি এই দিয়ে নামাইলে পাতিল দিয়ে, আমার গরম পাতিল
এটা নিচে নামাইতো। এবার এটারে তো এই খুলতে হইবে,
খুলতে হইবে। সিকিনি তো বড়টা আনলাম না, মানে আনছি এইটা আনছি
আগে টান দিছে দুই হাতে খোলা যায় কিনা।
মনে হয় না। এই খোলা গেছে তো।
হ্যাঁ, খোলা গেছে।
এই মা
আচ্ছা ঠিক আছে, চাই। এই যে আমাদের খাসির কল্লা পরিষ্কার চলতেছে সুন্দর করে।
পরিষ্কার হয়ে যেতেছে।
এইটা কি জিবরে?
হ্যাঁ, দেখছেন এই জিবরে এডি বেরিয়েছে।
পরিষ্কার চলতে আছে আমাদের কল্লা, আমাদের কল্লা না, খাসির কল্লা, খাসির মাথা
পরিষ্কার।
পরিষ্কার হয়ে গেছে না?
হ্যাঁ, চামড়াটা উঠে গেলে তো পরিষ্কার।
এখন পরিষ্কার হওয়ার কি করবে, দুই যাইবে। হ্যাঁ,
এদিকে একটা কাটা দেবো।
এরপরে মশলা দিব আইবে
হ্যাঁ, মশলা কষাইয়ে ছাড়িয়ে দেবো এদের হেদ্দ।
জলের মধ্যে,
হ্যাঁ, জলের মধ্যে কি হেদ্দ হইতে থাকবে। এই আর কাটবো না,
আর কাটবো কি তুই এটার লগে তেমনি
এমনি গলিয়ে যাইব আনে। এখন এইটার পালা।
এই অনেক টাইম লাগে এটি পরিষ্কার করা, কাটা কুডা আস্তা।
হুম
এটি ওই যে যারা কাজ করে না গোস্তের কাম, তা করে দিয়ে একবারে পরিষ্কার করি কাটি সিরি আনলে আর এত ইয়ে লাগে না।
হুম আর তো আনবো না আস্তা, আনবো কাটতে।
পরিষ্কার করাটা একটা কষ্টকর হয়ে যায়।
তাই পরিষ্কার করে গেল নাকি?
হ্যাঁ, পরিষ্কার করে লাই, আর দেখাম কি পরিষ্কার করে লই, তারপর দেখাম।
হ্যাঁ, পরিষ্কার করি আমরা
এই যে দেখছি তো বন্ধুরা, যে এইভাবে করে।
রেডি করি গেলাইতে। এই যে আমরা তেল দেওয়া হয়ে গেছে। এটা কি গরম মশলা?
হ্যাঁ,
ডেকটা তো অনেক বড়, তার কারণ
এই তেজপাতা,
খাসির কল্লাটা তো নইলে ওই ছোট
দারচিনি, পেঁয়াজ সব দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে তো আগেই দিবি।
কি সটকান সটকাইতে হবে দেখছেন,
আর কি করতে পারবো?
কারণ বড় ডেকসিরা হয় না।
বড় ডেকচি ছাড়া আর বড় মাথা না হয় না, আবার বড় ডেকচিতে তলে দেখা যায় না।
যা দেয়া যায় কি করার আছে, কারণ ছোট ডেকসির মাঝে তো কল্লাটা আর হয় না।
আগাইবে না, আমি আইবে না। তেজপাতা দিচ্ছি, দারচিনি দিচ্ছি, আর ওই গরম মশলা দিচ্ছি সব।
এখন একটু কষলে তারপরে বাকিটি দিবে নাকি?
হ্যাঁ, ময় মশলা দেন। ভাজা হয়ে গেছে, পেস্ট মশলা ভাজা হয়ে গেছে। আমরা একটু পানি দিয়া সব পদের মশলা দেব,
দাও
জানি মশলাটা না পড়ে। এই যে দেখেন মশলা।
সব মশলা এখানে না,
হ্যাঁ, এটা হচ্ছে জত্রি, জয়ফল, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, রসুন, গরম মশলা, আবার এই লবণ, সব কিছু একখান এক জায়গায় আর কি সব কিছু।
মানে সব কিছু এখানে, যত মশলা প্রয়োজন আর কি।
হ্যাঁ, প্রয়োজন মতো সব কিছু দিছি,
মানে দেখছি এটা ওই নিচে হওয়ার কারণে মানে ঠিক মতো দেখা যায় না আর কি।
দেখা যায় না।
হ্যাঁ,
কষানো যেন জালও জ্বলে না, বড় কথা
বড় পাতিল না, এই জন্য।
না, কষতে থাক,
এই যে আমাদের মশলা কষানি হয়ে গেছে, এখন
কষাই নিয়ে গেছে। কলা দিন।
খাসির মাথা দেওয়া হইবে, কল্লা মাথা যাই কিছু।
এই যে বন্ধুরা,
এটা জায়গা হইবে,
জায়গা ওই এটা এখন উল্টোইতে উল্টোইতে তো সমস্যাটা ওই
উল্টে যাইবে নি,
একটা একটা করে দিয়ে উল্টো এলে, হ্যাঁ, তারপরে ওইটা দিয়ে মানাবা দুই দেশে গাড়ি গাড়ি একটা একটু গেছে পাতিল ভরবি,
আর একটা দিবে কেমনি?
এইটাই তো সমস্যা। দেখছেন নি তারপরে? হ্যাঁ, মাইয়া যখন বিয়ে দেবো না তখন খাসির মাথা,
হ্যাঁ,
খাসির মাথা না, তখন গরুর মাথা। আল্লাহ যদি বাঁচায়, মনের আশা পূর্ণ করে।
আমি ওইটা ওই একবার দিলে।
এইটাও পাশে দিবে। এরপরে গরম জল দিলে
এটা হচ্ছে যে এই জিবরাটা। ও
ঢাকনা দিয়ে দেবো, হ্যাঁ, তাইলে দেখবে ইয়ে হইবে।
এটি সহজে কমবে কি? এটি কোনো কমার
এটা তো কম তো না, তারপরেও ঢাকনাটা দিলে এরপরে গরম জল দিয়ে দিবে।
কোনো ই আছে? হুম।
আর ওই বটের কি অবস্থা?
এই তো এখন এটা ডাকনা দিলে তারপরে ওইটা দেখা পাবো। এটা ডাকনাটা দিয়ে গেল।
ঢাকনা দিলে তাই এবারে বটটা দেখি একটু,
বটটা দেখলে বটটার ডাকনা উঠুন, বটটার ডাকনা দেখে এনে একটা দিকে এটা
আরো টাইম লাগবে তো।
আর বেশি টাইম লাগবে না, অল্প টাইম লাগবে, অল্প টাইম লাগবে, বেশি টাইম লাগবে না। যখন এটা জল দম তখন এই ছোটোটা লই যাব, মানে বড়টা ডাকনা দিয়ে ঠিক আবার
এই যে আমাদের খাসির মাথা কি কষানি হয়ে গেছে নাকি?
কষা নিয়ে গেছে। এখন জল দম, জল দম।
এখন কি জল দিবে?
কষা নিয়ে গেছে, লাললাম সারলাম এখন। এখন জল দিয়ে দম বেশি করে,
জল দি
আস্তে চুলোর উপরে থুমু, আস্তে হইতে থাকবে।
আস্তে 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 হইতে থাকো।
হ্যাঁ, আবার দিম গরম জল। এই যে গরম গরম পানি করে আনছি। গরম
আরো লাগবে?
দেখি
কলাটা তো বড় হইলে
আর তো কাটতে পারলাম না।
কাটবো কেন? কাটার এনে যন্ত্র এনে
না এলাচিগুলো, এই এলাচগুলো বাইশে হচ্ছে।
মনে হয় একটু জল ডাল লাগবে,
হ্যাঁ, একটু দিব, এখন দেবো না, একটু পর দেবো।
গটগটি।
হ্যাঁ, আর এই পাশে দেখলে বটটার চুলোয় ধরে না,
তাই বট হয়ে গেছে নি কেন?
বট মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, একদম ঝোল শুকিয়ে গেছে। হ্যাঁ, দেখছেন না, একদম হয়ে গেছে।
আর হইবে না? ভাজা হয়ে গেছে, ভাজি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। আর চরচর হরে পড়ে দেন না, অনেকক্ষণ তো জাল দিলাম, অনেক জ্বলতেছে।
একটু হইবে না? না শেষ?
না, শেষ।
হ্যাঁ ঠিক আছে, চুলে নিবেই তো হয়ে গেলে।
এই যে ফাইনালি আমরা খাইতে আসা পড়ছি। এই আমাদের খাসির মাথা,
কৈই মাছ,
কৈই মাছ, এরপরে করলা ভাজি, বট কই, এই যে বট,
বট, বট এই যে করলা ভাজি ছিল, কচু শাক, এই সস,
শাক, এর মধ্যে সস আছে,
পেঁয়াজ,
ও পেঁয়াজও আছে, লেবু আছে, সবকিছু মিলেই আমরা খানা খাইতে এসে পড়ছি।
পেঁয়াজ আর লেবু, লেবু আছে আমাদের।
তাই কি জানি ভিডিওটা আর লম্বা না, তাই ভিডিওটা লম্বা না করি আর এখানে শেষ করি।
খাওয়া স্টার্ট করি।
তাই আমরা সবাই মিলে ইনশাল্লাহ এখন যদি আল্লাহ দেয় আমরা খানা খামু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি তাতে খাওয়া শুরু করি।
তাই এইভাবে সবাই আশা করি পাক করি খাইবেন, অনেক টেস্ট। তাই আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।